ভালো আছে।
আপনি কেমন আছেন?
ফরাজি সাহেব হুজুর, উনি হলো
পড়ে যায়, তাহলে পড়ে যায়। আপনি এখান দিয়ে
তারপর আপনার শরীরের কি অবস্থা?
এই ফরাজি সাহেব হলো উনি কথা সাহিত্যিক, লেখক, অনেক কিছু।
বসেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বসেন, আপনি আপনার বসেন।
আপনি বসেন, বসেন।
কি একটা সমস্যা হয়েছে, এই
আমার ভাই
এই লড়াচড়া করলে মারে বলে চিৎকার,
খারাপ এই আসেন।
মনে হয় এটা হাড়েও না মাংস না, নার্ভের মধ্যে, এই কোমরে।
ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা তো আমি আড়াই বছর থেকে বলতেছে আরো ভালো হয়ে যাবে কালকে। আমি মানুষের কাছে মিথ্যা কথা বলতে হই, এলাকার লোকদের বলি যে আগামী মাস আসবো, পরবর্তী মাসে দুই মাস। আজকে আড়াই বছর এই অবস্থা যাবে। কয়েক লক্ষ না হলে কয়েক হাজার মিস কল আছে মোবাইলে, আমি হাত কাঁপে, ধরতে পারি না, রিসিভ করতে পারি না, করতেও পারি না। তারপরে ব্যালেন্স থাকে না, এই উঠলে তাহলে পড়ে যাই। কালকে পড়ে যাচ্ছিলাম, এখানে একটা খবর কাগজ দিতেছিলাম, ওখানে পড়ে গেছি। আল্লাহ রহমতে পনেরো বিশ বার পড়ছি, একবারও মাথা ফাটে নাই, মারাও যায় না।
আল্লাহ মাফ করে দেবে।
আমি বাস্তব আমি হাড্ডি ভাঙে না, মাথা পালা
না, আমরা তো কইছি না আল্লাহ যেন আমাকে শেখ হাসিনা পতন না দেখে না মৃত্যু দেয়, আমরা কইছি না বারবার।
না। এই আমার নাখান্দা বন্দার এই আবদার কি সে রক্ষা করবে?
হ্যাঁ,
ইসলাম ধর্মে যারা বিশ্বাস করে, যার মৃত্যু যেখানে সেখানে যাবে। তো আমাদের মতো মারবে না। আজরাইলে বলে দিছে ক্ষমতা তার জান কবজ করে টাকা
স্যার খলিফার এক ভাইয়া।
তা না হয় আমি বলেন, আমি বলছি যে হাসিনার বিদায় না হওয়া পর্যন্ত আল্লাহ তুমি আমার ওই রামের হত্যা করতে একটা গল্প আছে, ওর মার নাম ছিল নিকষা, ওর বয়স ছিল বোধ বিরানব্বই বছর মহিলা। তো ওই খুনিরা গেছে ভিতরে, মহিলা ভিতরে যাচ্ছে, ওই তোর ছেলেরে খুন করতে আসি, বধ করতে আসি, তুই পালাস কোথায়? পালাই না রে, তোদের শেষটা আমি দেখে যেতে চাই, আমি পালাই না, তোদের শেষটা দেখে যেতে চাই। আল্লাহ তো এটা কবুল করছে, এখন কি হবে? আমি আমি তো কোনো অবদান রাখতে পারছি না। কেমন
অবদান রাখতে পারতেছেন না মানে আপনাদের অবদানের কারণেই তো এসব ঘটতেছে। যে কোনো আন্দোলনের
তারা করবে কি? হারুন ভাই, আজকে সোনামণি থেকে একজন আছে, রামগঞ্জ থেকে একজন পুলিশ চাকরি করে।
আচ্ছা।
এই সরকার সবচেয়ে ব্যতিব্যস্ত আছে পুলিশ নিয়ে। হাসিনা যতটা আর্মির উপর ডিপেন্ড করছে, ভোট কাটা থেকে শুরু সব অপকর্ম করছে পুলিশ দিয়ে, মানুষ খুন করা, লাশ পোড়ায় দেওয়া সব করছে পুলিশ দিয়ে।
এদেরকে তো আল্লাহ তাআলা ক্ষমা করবে কিনা আমি জানি না। সে বলছে আমার কাছে চাইলে, কিন্তু এরা ডাকান্দা, এরা মানুষ না, মানুষের ইয়েতে পড়ে না,
না।
এরা মানুষের ক্যাটাগরিতে পড়ে না, এরা মানুষ, তারা মানুষের আল্লাহর সৃষ্টি বন্দারে পড়ায় দেয়, তারা কি মানুষ নাকি?
হুজুর তো কয়েকদিন পর্যন্ত আপনার কাছে।
শিশু আকাশ থেকে গুলি করে এই চোদ্দটার মতো শিশু মারছে, একটা গুলিবিদ্ধ লাশ, লাশের মধ্যে গুলি চালায়, বিচু গন্ধ হয়ে গেছে, একশো গন্ধ হয়ে গেছে।
আজকে আলোচনা সব আছে।
হুজুর তো আপনারে আজকে কয়েকদিন পর্যন্তই আসার চেষ্টা করতেছে আপনারা দেখতে, অনেকদিন পর্যন্তই।
এই তুমি কার তো সবাইকে পাগলা কার আছে?
জি দিব দিব স্যার।
আপনি কি জানছেন আমি অসুস্থ?
তাহলে আমি তো কয়েকদিন পর চেষ্টা করতেছি।
না, আমি তো কাউকে বলি না, আমার কর্মীরা তো দেশবাসী যারা
আরে এই তো আমার দেশি মানুষ।
হ্যাঁ, আমার বরিশালে আমার এই একজন না, আরো একজন আছে, দুইজন আছে। তো আমি তো জিজ্ঞাসা করলে বলি যে ভালো আছে, সত্য মিথ্যা আমি জানি না, আল্লাহ জানে, আমি বলছি ভালো আছে।
না, আমি কোন একদিক তো ভালো আছে
মিষ্টিটা
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। বরং
এই স্বামী দেবে
অসুস্থ না, অসুস্থ অবস্থা যদি ভালো, নিজে ভালো আছে এটা বলে, এটা খুব ভালো। এটা সুস্থ থাকার একটা বিশাল পদ্ধতি।
ধরতে পারি না,
না,
দোয়া করেন।
أستغفر الله العظيم رب العرش العظيم يشفيه. أستغفر الله العظيم رب العرش العظيم يشفيه.
যতক্ষণ পর্যন্ত সমাজের সকল অংশের মানুষের প্রতিনিধিত্ব না হবে ততক্ষণ দেশে শান্তি হবে না।
أستغفر الله العظيم.
আল্লাহ কবুল করুক, আমিন, আল্লাহ।
আর আজকে বলছি আঠারো বছর উপরে পুরুষ মহিলা সবাইকে সামরিক ট্রেনিং, ইন্ডিয়ার হাত থেকে বাঁচতে হলে আর কোনো বিকল্প নেই।
জি জি ঠিক আছে।
আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
ওইটা না, ওইটা না।
হ্যাঁ বলুন।
আমার তকলিফ লাগছে।
মুক্তিযুদ্ধের সময় আমাদের ছেলেরা মালকোষা হয়ে গেছে খায়, এই লুঙ্গি পরা, কোষ মারা, এই এক বুক পানির মধ্যে রাইফেল হাতে দাঁড়ায় থাকে। বিদেশি এক মহিলা সাংবাদিক বলো এরা কারা? মালহোত্রা ছিল ইন্ডিয়ান আর্মির চিফ, আমার সাথে সাঁতার প্রতিযোগিতা পারে নাই। তো বলতেছে এরা মুক্তিযোদ্ধা। মুক্তি বলে যে তোমাদের খচ্চর বাহিনী দেখেছি, শ্যাম্পেন বাহিনী দেখেছি, কেউ হারাতে পারবে না এই জাতিকে। যে জাতি হাসা কান্নার পরে হাসতে জানে ওই জাতির পৃথিবীর কেউ হারাতে পারবে না।
ইনশাআল্লাহ দোয়া আছে। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
স্যার বসেন, ঠিক আছে।
আর আপনারা কাছে কাছে
দোয়া করে দোয়া করে।
এক দাঁড়াইতেছে একটু।
রাখবেন, ওই যে বলছে যে পড়ে যায়, এটা পরে আল্লাহ পাক না করুক।
না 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 না,